চাঞ্চল্যকর ঘটনা, মালদা চাষি জমিতে নরকঙ্কাল উদ্ধার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
নরকঙ্কাল উদ্ধারের ঘটনায় শনিবার ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ালো মালদা রতুয়া থানার আইলপাড়া পূর্ব মাঠ এলাকায়। জানা গিয়েছে, রতুয়ার আইলপাড়া পূর্ব মাঠে কিছুদিন আগে পর্যন্ত পাটের বড় বড় গাছ ছিল, কিন্তু বর্তমানে পাট কেটে সেই জমিতে কলাই চাষের তোড়জোড় শুরু হয়েছে। তাই কলাই চাষের জন্য শনিবার সকাল থেকে জমি প্রস্তুতকরণের কাজ করছিলেন ওই এলাকার মোহাম্মদ জাহিরুদ্দিন নামে এক চাষি। তিনি জমি প্রস্তুত করতে গিয়ে জমি চাষ করছিলেন। ওই সময় হঠাৎ করেই মাটির নিচ থেকে হাড়গোড় সমেত একটি নরকঙ্কাল উঠে আসে বলে খবর। তবে শুধু নরকঙ্কাল নয়, তার সঙ্গে একটি চাকু এবং ওষুধের একটি খালি স্ট্রিপ উঠে আসে, যা দেখে তিনি রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। বিষয়টি অন্যদেরকেও জানান। ঘটনা জানাজানি হতেই এলাকায় জোর চাঞ্চল্য তৈরি হয়। জমি মালিকের অনুমান, সম্ভবত পাট চাষের সময় কেউ বা কারা কাউকে খুন করে দেহ মাটিতে পুঁতে রেখেছিল। সেই পুঁতে রাখা দেহ আজ নরকঙ্কাল হয়ে উঠে আসে। তাই তিনি এই ঘটনার সঠিক তদন্ত দাবি করছেন। এদিকে এই খবর পেয়ে রতুয়া থানার পুলিশ গিয়ে হাড়গোড় সমেত নরকঙ্কাল উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে বলে জানা গিয়েছে। শেখ মনির রিপোর্ট, RGM.news।
কি দেখলেন এখানে এসে?
এখানে এসে দেখছি একটা জীব মানে মানুষের কঙ্কাল সমেত মানে সব কিছু এখানে রাখা আছে, মজুদ দেখলাম।
আর কি কি পাওয়া গেল এখানে? কি কি দেখলেন?
এখানে দেখছি মানে একটা চাকুও আছে রাখা। এ মানুষের কঙ্কাল মানে মাথা মুন্ড পা হাড় দেখে বোঝা যাচ্ছে মানুষের মানে মাথা মুন্ড সব রাখা আছে এখানে।
আর কিছু পাওয়া গেল?
আর এখানে দেখছি এটা ঘুমের ওষুধের মতন মানে দেখতে পাওয়া যাচ্ছে।
কি মনে করছেন?
এটা মনে হচ্ছে কেউ বা কারা মার্ডার করে হয়েছে, হয়তো ফেলে দিয়েছে হয়তো।
এই ঘটনা কি আগে বা কখনো এই মাঠে ঘটেছে?
না, আমরা তো কোনোদিনও এটা আজকে প্রথম শুনলাম। আমরা শুনতে পেয়ে ছুটে এসে দেখছি এরকম অবস্থা।
ঠিক ঠিক। তো কি চাইছেন, এটা সুরাহা কিরকম ভাবে?
এটা পুলিশে তদন্ত করে দেখুক, ডিএনএ যাঞ্চ হোক। এটা মানুষের কঙ্কাল তো, তোর উপযুক্ত যেরকম প্রমাণ, কারো কেউ তো মরেছে, কারো মায়ের কোল তো খালি হয়েছে, তার সঠিক মানে প্রমাণ সহ বের করে ওর উপযুক্ত সাজা হওয়া উচিত।
হুম।
আচ্ছা, এই এলাকায় কি ওই দুষ্কৃতীদের আনাগোনা আছে?
সেরকম তো নাই, কিন্তু এটা প্রথম দেখলাম আজকে।
এটা কি আপনার মানে প্ল্যানিং করে মার্ডার মনে হচ্ছে না কি মনে হচ্ছে আপনাদের?
তো ওরকমই তো মনে হচ্ছে। এখানে চাকু রাখা আছে দেখছি, এদিকে এদিকে ঘুমুর ওষুধ রাখা আছে।
এটা কোন মাঠ বলে এটা?
এটা আমাদের মানে পূর্ব মাঠ, মানে শামসি রোড রাস্তার পূর্ব মাঠটা, আমরা যে সিংহিয়া যেটা বলি বা দোলঘাট, দোলঘাটের মানে আশেপাশে।
কোন অঞ্চলে পড়ে এটি?
রতুয়া অঞ্চলই পড়ে।
তো অঞ্চলে।
আপনার নাম?
মোহাম্মদ আলমগীর।
আপনি কি এখানকার?
আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার।
ঠিক।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।